একটি বাচ্চা পাখির যত্ন নেওয়া চ্যালেঞ্জিং হতে পারে, তবে সঠিক তথ্য এবং পদ্ধতির মাধ্যমে এটি সম্ভব। আপনি যদি একটি বাচ্চা পাখি দেখেন যেটি তার বাসা থেকে পড়ে গেছে বলে মনে হয়, তাহলে প্রথম কাজটি সম্ভব হলে এটিকে নিড়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। যদি এটি সম্ভব না হয়, আপনি তোয়ালে বা টিস্যুর মতো নরম কিছু দিয়ে একটি ছোট বাক্স ব্যবহার করে একটি অস্থায়ী বাসা তৈরি করতে পারেন। খাওয়ানোর চেষ্টা করার আগে পাখির প্রজাতি নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রজাতির পাখির বিভিন্ন খাদ্য চাহিদা থাকে এবং ভুল খাবার খাওয়ানো ক্ষতিকারক বা এমনকি মারাত্মকও হতে পারে। আপনি যদি প্রজাতি সম্পর্কে অনিশ্চিত হন, তবে আপনি পাখি শনাক্তকরণ গাইড ব্যবহার করে বা স্থানীয় বন্যপ্রাণী পুনর্বাসন কেন্দ্রের সাথে পরামর্শ করে এটি শনাক্ত করার চেষ্টা করতে পারেন। সাধারণভাবে বাচ্চা পাখিদের পোকামাকড়ের খাদ্য বা পোকামাকড় এবং ফলের মিশ্রণ খাওয়ানো হয়। আপনি পোষা প্রাণীর দোকান বা অনলাইন থেকে বাণিজ্যিক পোকামাকড়ের খাবার কিনতে পারেন, অথবা আপনি রান্না করা ডিম বা খাবারে পোকার ছোট টুকরো অফার করতে পারেন। পাখিদের সারাদিনে ঘন ঘন অল্প পরিমাণে খাওয়ানো গুরুত্বপূর্ণ, কারণ তাদের পেট ছোট এবং তাদের প্রায়ই খেতে হয়। একটি ছোট থালা বা ড্রপারের মাধ্যমে পাখিকে জল সরবরাহ করাও গুরুত্বপূর্ণ। নিশ্চিত করুন যে জল পরিষ্কার এবং তাজা এবং দূষণ রোধ করতে ঘন ঘন পরিবর্তন করুন। অবশেষে পাখিটিকে যতটা সম্ভব কম পরিচালনা করা গুরুত্বপূর্ণ, কারণ মানুষের যোগাযোগ চাপযুক্ত হতে পারে এবং পাখির বিকাশে প্রতিবন্ধকতার সৃষ্টি হতে পারে।